নমস্কার সুপ্রিয় দর্শকগণ, প্রত্যেককে জানাই উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন এই পর্বে অনেক অনেক স্বাগত। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে অনেক ভালো রয়েছেন এবং সুস্থ আছেন। আজকের এই বিশেষ পর্বটিতে আমি আপনাদের জানাবো যাদের নামের প্রথম অক্ষর ইংরাজির এস কিংবা বাংলার দন্তস্ব বা তালবস্য দিয়ে শুরু, তাদের আগামী দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের উনিশ তারিখ ঠিক কীরম যাবে, ভাগ্যে ঠিক কী কী পরিবর্তন আসবে, রাশিতেই বা কী নতুন চমক তাদের সাথে ঘটতে চলেছে, কী কী পজিটিভ এবং কী কী নেগেটিভ ঘটনা তাদের সাথে ঘটবে, সমস্ত কিছুই আজকের ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ কোনো অংশ বাদ চলে গেলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য থেকে বঞ্চিত হবেন। এবং হ্যাঁ বন্ধুরা, ভিডিও চলাকালীন যদি এই বিষয়ে কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই তার নিচের কমেন্টে জানাবেন এবং আপনার শুভ নামটি এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং চ্যানেলে প্রথম হলে এরম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্ব শুরু করা যাক। বন্ধুরা, একজন নাম ব্যক্তির নামের প্রথম অক্ষর দিয়ে সেই ব্যক্তি সম্পর্কে প্রায় সেভেন্টি ফাইভ পারসেন্ট তথ্য সঠিক বলে দেওয়া যেতে পারে। মূলত এই চ্যানেলে যাদের নামের প্রথম অক্ষর s দিয়ে তাদের বিষয়েই আলোচনা করা হয়। জ্যোতিষশাস্ত্রীয় মতামত আমাদের ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে। পরবর্তীকালে কোন কার্যগুলি করার মাধ্যমে আমাদের জীবনে সমস্যা তৈরি হতে পারে, আবার কোন দিকগুলিতে আমাদের বিশেষভাবে সাবধানতা অবলম্বন করতে হবে, সমস্ত কিছুই জ্যোতিষশাস্ত্র থেকে সম্পূর্ণভাবে বলে দেওয়া সম্ভব। যারা এগুলিতে বিশ্বাস করেন না তাদের জন্য বলি, জ্যোতিষশাস্ত্র কিন্তু এমন একটি বিষয় যেটি মানুষের ভবিষ্যৎ সম্পর্কে প্রায় সেভেন্টি ফাইভ পারসেন্ট সঠিক তথ্য বলে দিতে পারে। আপনারা হয়তো এই বিষয়গুলি লক্ষ্য করেছেন, হঠাৎ করে ঘুম থেকে উঠেই দেখছেন আজ সারাদিনটা আমার ভালো লাগছে না, আবার হঠাৎ করেই কোনো কিছু না হওয়া সত্ত্বেও কোনো ভালো খবর আপনার কাছে চলে এসছে, যেটি দেখে আপনার মনে হচ্ছে জীবনের একটি নতুন অধ্যায়ের সৃষ্টি হচ্ছে। এই সমস্তই কিন্তু একটি নির্দিষ্ট কারণের জন্য হয়। সমস্ত কিছুই গ্রহের অবস্থানের কারণে পরিবর্তন হয়, সমস্ত কিছুই পূর্ব নির্ধারিত হয়ে থাকে। তাই কোনো বিষয়কে কাকতালীয় ভেবে উড়িয়ে দেওয়া উচিত নয়।
বন্ধুরা, নামের প্রথম অক্ষর যদি s দিয়ে হয়ে থাকে তাহলে তাদের দৃষ্টিভঙ্গি এবং ভাবনা চিন্তা অন্যান্য ব্যক্তিদের তুলনায় একটু আলাদা রকমের হয়ে থাকে। এছাড়াও এই সমস্ত মানুষের রাশির অবস্থান, গ্রহের অবস্থান অন্যান্য ব্যক্তিদের তুলনায় একটু দ্রুতই পরিবর্তন হয়। এরা অত্যন্ত ভাবুকই এবং আবেগপ্রবণ হয়ে থাকে। কিন্তু s নামক ব্যক্তিরা যখনই নিজেদের আবেগের বশে কোনো কর্ম করে তখনই কিন্তু সেটা ভুল প্রমাণিত হয়, বা আবেগের বশে যখন কাউকে কোনো কথা দেয় তখন সেটা ভুলভাল কথাই দিয়ে থাকে বেশিরভাগ সময়, যার কারণে কিন্তু এদের পরবর্তীকালে নানান রকমের সমস্যার সম্মুখীন হতে হয়। s নামক ব্যক্তিদের যে বিষয়টি সম্পর্কে বিশেষভাবে নজর দেওয়া উচিত তা হলো তাদের ব্যক্তিত্ব। s নামক ব্যক্তিরা ব্যক্তিত্বর দিক থেকে অনেক সুন্দর হয়। এদের মনোভাব অন্যান্য ব্যক্তিদের তুলনায় খুব ভালো হয়। সর্বদা চায় অন্যকে সাহায্য করতে। তবে s নামক ব্যক্তিরা এমন মানুষের সঙ্গে থাকে যারা মুখমিষ্ট তো হয়, কিন্তু ভেতরে ভেতরে এদের কখনোই ভালো চায় না এবং কোনো না কোনোভাবে এদের সঙ্গে প্রতারণা করার চেষ্টা করে, এদের খারাপ চায়। এই দিকটি নিয়ে প্রত্যেক s নামক ব্যক্তির কিন্তু বিশেষভাবে লক্ষ্য রাখা উচিত। বন্ধুরা, এই যে দু হাজার পঁচিশ সালের জুলাই মাস, এই মাসে কিন্তু s নামক ব্যক্তিদের জীবনে বেশ পরিবর্তন ঘটবে। বিশেষ করে যে সমস্ত মানুষের মানে যে সমস্ত s নামক ব্যক্তিদের বয়স তিরিশ বছরের বেশি, তাদের জীবনে বড় সড়ো কিছু পরিবর্তন আসবে। আগামী উনিশ তারিখ আপনাদের অর্থাৎ s নামক ব্যক্তিদের বেশ কিছু ভালো খবর আসার সম্ভাবনা রয়েছে। তবে মানসিক দিক থেকে এই দিন আপনারা একটু চিন্তিত থাকবেন, কারণ সম্পর্ক দিকটি আপনাদের একটু জটিলতর থাকবে। সম্পর্ক যদি আপনাদের বিবাহিত হন তাহলে স্বামী স্ত্রীর সম্পর্কে একটু দ্বিধাদ্বন্দ্ব আসবে, মনোমালিন্য ছোটোখাটো দেখা যাবে, ঝগড়াঝাটি ছোটোখাটো হবে। এছাড়া যদি আপনি প্রেমের জীবনে থাকেন, যদি অবিবাহিত হয়ে থাকেন এবং আপনার প্রেমিক বা প্রেমিকা থেকে থাকে, তাহলে কিন্তু তাকে নিয়ে পারিবারিক দিক থেকে বেশ কিছু রকম সমস্যায় আপনাদের ভুগতে হতে পারে। সেই সমস্ত কারণে মানসিক দিক থেকে কিন্তু আপনারা অপ্রস্তুত থাকবেন, যার ফলে আপনার জীবনে আগামীকাল শুভ খবর আসলেও আপনি সেটাকে নিজের মন থেকে ভালোভাবে পালন করতে পারবেন না। মন আপনাদের মিক্সড প্রকৃতির হয়ে থাকবে, কখনো কখনো খারাপ লাগবে, আবার কখনো কখনো আনন্দের খবরের জন্য ভালোও লাগবে।
এছাড়া আর্থিক দিকের বিষয়টি আপনাদের জন্য বলে রাখি, আগামীকাল যেহেতু s নামক ব্যক্তিদের একটি ভালো পরিবর্তন জীবনে আসবে, সেহেতু আর্থিক দিক থেকেও কিন্তু নানা ধরনের সুযোগ আসবে। যারা এখনও কোনো রকম চাকরির মধ্য দিয়ে যাননি, চাকরির চেষ্টা করছেন, প্রতিনিয়ত কর্মঠ হয়ে উঠছেন, কঠোর পরিশ্রম করছেন, তাদের জন্য বলি, বর্তমানে সরকারি নানা ধরনের চাকরির পরীক্ষা চলছে। যদি s নামক ব্যক্তিরা নিজেদের পরিশ্রমকে কাজে লাগিয়ে বর্তমানে চাকরির পরীক্ষাগুলি দিতে পারে, তাহলে কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনা প্রচুর পরিমাণে রয়েছে। এছাড়াও যারা চাইছেন যে সরকারি চাকরির দিকে যেতে পারবেন না, বেসরকারি চাকরি করতে চান, তাদের জন্য বলি বেসরকারি নানা ধরনের চাকরি কিন্তু রয়েছে, কিন্তু আপনাদের একটু খোঁজ খবর রাখতে হবে, তবেই কিন্তু বেসরকারি চাকরিগুলির সম্বন্ধে আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন। তবে এক্ষেত্রে একটা কথা বলে রাখি, s নামক ব্যক্তিরা অত্যন্ত ভালো হওয়ার কারণে বারবার প্রতারণার শিকার হতে পারে। এই কারণে কোনো রকম চাকরি পরীক্ষা বেসরকারির ক্ষেত্রে ইন্টারভিউর জন্যে যাওয়ার সময় যদি তারা আপনার কাছে টাকা বা অর্থ চায়, কখনোই অগ্রিম অর্থ দেবেন না। আপনি ফিস বা মাইনে পাওয়ার পর সেই অর্থ দেবেন। কখনোই কোনো রকম কোর্স বা এন্ট্রি নেওয়ার জন্য অগ্রিম অর্থ দেবেন না, তাহলে কিন্তু প্রতারণাই হতে হবে। আশা করব ভিডিওতে বলা প্রত্যেকটি কথা আপনারা বুঝতে পেরেছেন। যদি নিজেরা একটু কর্মঠ হন এবং প্রত্যেকটি কাজ চিন্তা ভাবনা করেন এবং নিজের বুদ্ধি প্রয়োগ করে করেন, তাহলে আশা করব জীবনে কোনো রকম কোনো সমস্যাকে সমস্যা বলে মনে হবে না। সবসময় আনন্দের সাথে কাটাবেন সময়। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আশা করব পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে অনেক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।